ফাইনালি আমি হচ্ছে আমার ঠোঁটগুলোকে সার্জারি করে ফেলছি। গাইস, তোমরা আমাকে বলবা যে আমার ঠোঁটগুলো সার্জারি করার পর আমাকে কেমন লাগছে। আমার মাই বলেছে আমাকে নাকি অনেক সুন্দর লাগছে।
বলে কেমন ঠোঁট, ঠোঁটের রাজ্য হিসাব হতো জানতে চাইছে ঠোঁট কেমন। আচ্ছা খাতায় কলমে বুঝাই দেবো ঠোঁট কেমন। ভিডিও দেখে যায় ঠোঁটের প্রশংসা করুম। আচ্ছা এমনি পাই না কিস্তির টেহা। ফাইনালি উনি জানতে চাইছে ওনার ঠোঁটগুলা কেমন লাগে। তো উনি যেহেতু জানতে চাইছে ওনাকে তো অবশ্যই বলতে হবে, তাই না? আসলে ওনার ঠোঁটগুলা দেখতে ঠিক আমার শফিকের ফুটকির মতো, অনেক সুন্দর। দেশের মধ্যে রাজা হাঁস পায়খানা করে দিলে ফুটকি দুইটা একসাথে লাগে না, কিছুক্ষণের জন্য আকুয়ে থাকে, মানে ফাইটটা থাকে ওনার মতো। আসলে ওনার এরকম ঠোঁট নিয়ে যখন উনি রাত্রে বালিশে শুইবে, ওনার ঠোঁট দিয়া চিনির শিরার মতো লুল বের হবে, লুল বের হয়ে বালিশ ভিজে যাবে। অনেক সুন্দর ঠোঁট। আল্লাহর দৈন্য ঠোঁট, চেহারা, শরীর সবকিছু উনি পার্লারে যায়া দুইতলা বানাইয়ে নিয়ে আইছে, অনেক সুন্দর লাগে ওনার ঠোঁট, অনেক ভালো লাগে দেখতে ওনার ঠোঁট গুলা, যেমন অস্ট্রেলিয়ান গাবি গরুর ফুটকির মতো। আগে কত সুন্দর ভিডিও ছাড়তো, ওনার ঠোঁট গুলা চেহারার সাথে কত ভালো লাগতো, কিন্তু কার পাল্লায় পইরা ওনার ঠোঁট গুলারে এরকম ভাড়া ফুটকির মতো বানাইয়ে নিয়ে এসে কে জানে। সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। তারপরে আবার জানতে চাইছে, আরে টুকু ওনার মা বলেছে ওনার ঠোঁট গুলা নাকি অনেক সুন্দর লাগে। চাচি কইছে, বালা কথা কইছে, কত সুন্দর কথা কইছে। যদি ওনার স্বামী থাইকা থাকে, আমি ওনার স্বামীকে একটা রিকোয়েস্ট করব, গ্যারেজ থেকে যায় দুইটা ফ্লাস কিনেন, ফ্লাস কিন না ওনার এরকম যে উঁচু হয়ে রয়েছে ঠোঁট গুলা একটু টাইন না সমান করেন, তাতে ভালোই। আর না হইলে রাত্রেবেলা একসাথে স্বামী স্ত্রী শুইলে ওনার বালিশ দিয়ে যে হারে লুল পড়বে ঝর্ণার পানির মতো, গন্ধে টিকতে পারবেন না। এ মা ওই এ ঠোঁট যে এ অবস্থা কইরা লই আইছো, রাত্রেবেলা যদি দুই ঠোঁট লাগাইয়া না ঘুমাইতে পারো, তুমি তোমার বালিশের অবস্থা জানবা কি হইব? হ্যাঁ, লুলে দি পুরা বালিশ বইরা যাইব কা। হ্যাঁ, অনেক চমৎকার ঠোঁট, ভালো লাগে।
অনেক সুন্দর লাগে ঠোঁটগুলা। কুত্তার ফুটকি, সমস্ত পৃথিবীর প্রাণীর ফুটকিও সুন্দর আছে এই ঠোঁটের থেকে। প্রশংসা পাইছেন? কত সুন্দর না ঠোঁটগুলো? অনেক সুন্দর লাগে কিন্তু, অনেক ভালো লাগে ঠোঁটগুলা, খুব সুন্দর হয়েছে। এ মা, ওই তোমার এই বুদ্ধি কাটা দিছে? হ্যাঁ, আল্লাহ তাআলা এত সুন্দর করে তোমার বানাইছে, চেহারা সুরত সবকিছু আল্লাহ বানায় তোমার দুনিয়াত পাঠাইছে। তুমি মা ওই পার্লারে যায় কার তালিত পইরা তোমার এই ঠোঁট দুইটা দিয়ে দুইতলা বানাই লইছো। ঠোঁট দিয়ে একটা উপরে গেছে গা, একটা নিচে গেছে গা। তোমার দুই ঠোঁট দুইটা ওয়ে রইছে আট রকম, এরম দুই রইছে। আবার তোমার মা।